নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 14 সেপ্টেম্বর শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 42 মিনিটে। তিথি শুক্লা পক্ষের একাদশী, নক্ষত্র উত্তরাষাঢ়া, অভিজিৎ সময় 11টা বেজে 9 মিনিট থেকে 11টা বেজে 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 8টা বেজে 28 মিনিট থেকে 10 বেজে 1 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 56 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতে ও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন। ব্যবসা, চাকরি, আজ ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করলে মনে স্বস্তি আসবে, স্বস্তি পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপানোর সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। পেটের অসুখ সংক্রান্ত সমস্যা দেখা দেবে। যদি আপনি চিন্তায় থাকেন তো খোঁজ করুন আপনি কি এমন খেয়েছিলেন যাতে অসুবিধা হচ্ছে। হালকা আর পরিচ্ছন্ন খাবার খান যাতে হজম ঠিক হয়। আপনি মদ্যপান করবেন না।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনি আপনার কোনো আত্মীয়ের উপর যে আস্থা রেখেছেন তা কাজে আসবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভ লোকসানের পরিস্থিতি এটি ঘটতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনও করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ফিট থাকবেন। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। সমমনা মানুষের সাথে দেখা নতুন শক্তি যোগাবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে আপনার স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ জবল বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন। একজন প্রভাবশালী ব্যক্তি আপনার স্পষ্ট কথা বলার স্টাইল দেখে মুগ্ধ হবেন। কোনো ষড়যন্ত্র বা ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করুন। সঙ্গীর ভালোবাসা পেতে যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় বাসা থেকে বের হওয়ার আগে মিষ্টি কিছু খেয়ে নিন। সরকারি চাকরি করলে আরও সতর্ক হন, কেউ ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, নিজেকে চিন্তা করুন, আপনি অনেক শান্তি পাবেন। কিছু লোককে কম চিনি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছুটা নিরাপত্তাহীন বোধ করতে পারেন। আপনি বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা মহিলার কাছ থেকে আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি আপনার সঙ্গীর ঘনিষ্ঠ হওয়ার এবং তাদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে। নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থাকব। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। কেউ কেউ নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেবেন। তরুণরা যে দায়িত্ব পাচ্ছে তার কারণে নতুন দক্ষতার প্রচার করা সম্ভব হবে। চাকরিতে কিছু ঝামেলার সম্মুখীন হতে হতে পারে। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ। তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনার কথা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। আপনার প্রিয় খাবার আজ বাড়িতে রান্না করা যেতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসায় আপনার উৎপাদনের মান উন্নত করার প্রয়োজন রয়েছে। আপনি কারও কাছ থেকে নির্দেশনা পেতে পারেন যা ভবিষ্যতে আপনার কাজের ক্ষেত্রে খুব দরকারি হবে। বস আপনার ক্ষমতা এবং গুরুত্ব সম্পর্কে ধারণা পাবেন এবং এটির প্রশংসা করতে পারেন। কঠিন সময়ের জন্য চাই ধৈর্য এবং উৎসাহ। নিজের সব পথগুলি খুঁটিয়ে দেখে সেই বিরাট সুযোগটিকে খুঁজে বের করুন।
আজকে হয়তো আপনার কোনো বিশেষ জিনিস কেনবার কথা মনে হবে, কিন্তু আপনাকে এর থেকে সংযম থাকতে হবে। সামনে এগিয়ে যান, দেখবেন কোন কষ্ট থাকবে না। যদি আপনি লোককে জয় করতে পারেন ভালো থাকবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন হওয়া উচিত। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। যারা প্রেমময় জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। ব্যবসায় আপনার উৎপাদন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? তারকাদের আজকের অবস্থান সেটাই বলে দিচ্ছে। আপনার মনে কিছু দুঃখ থাকতে পারে। নতুন কিছু শেখার চেষ্টা করবেন। পরিবারের সদস্যরা অর্থ সংক্রান্ত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে।
নতুন প্রেমের সম্পর্কের সূচনা জীবনে সুখ বয়ে আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে, যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আপনি যদি খুব বেশি ফাস্টফুড খান তবে আপনি আজ অসুস্থ বোধ করতে পারেন। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের নিরিখে দিনমান ভালো আছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ বিদেশে কাজ করার সিদ্ধান্ত নিতে পারেন।
আজ হয়তো কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোন না কোনো তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়বেন। তাই নিজে যদি ঠিক ও হন এবং সামনের মানুষটা যদি ভুল ও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথে যাবে। আজ অন্য কোথাও থেকে টাকা পয়সা আসতে পারে বা অতীতে কোনো নিবেশিত অর্থ থেকে লাভ হতে পারে। ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিট থেকেও আয় হতে পারে। আপনার আয়ের অনেক বৃদ্ধিও হবে। স্বাস্থ্য, ক্ষুধা ও বদহজমের অভিযোগ থাকতে পারে। আয়ুর্বেদিক জিনিস খান। আপনার ঘুমের সময়সূচিতে কিছু পরিবর্তন আনতে হবে। যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনো একদিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আপনি আপনার বিশেষ বন্ধুকে প্রস্তাব দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। হয় আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, কফ প্রকৃতির লোকদের বর্তমান পরিবেশ থেকে যথাযথ সুরক্ষা নিতে হবে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে।
আপনি বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা মহিলার কাছ থেকে আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আপনার সঙ্গীর কাছাকাছি থাকার এবং তাদের সাথে যতটা সম্ভব সময় কাটানোর প্রবল ইচ্ছা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন দয়া করে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কাজের ফলাফল খুব ভালো হবে আর যারা আপনার সাথে কাজ করবে তারাও আপনাকে সাহায্য করবে। আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ নিশ্চিত করে যে আপনি যদি এই ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে অপেক্ষা করছেন এবং আশা করছেন তবে আপনি অবশ্যই এখন কিছু বিকাশ দেখতে পাবেন। আপনার বুদ্ধিমান সেরা হন যাতে আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক চিহ্ন লেখা যায় না। এটি মুগ্ধ করার সময়। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত ব্যক্তিরা দিনের শেষে একটু একাকী বোধ করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। ধাতু সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত ব্যক্তিদের বড় ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে।
কিছু লোক নতুন চাকরি খোঁজার দিকে বেশি মনোযোগী হবে। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন, আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে এই সময়ে বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়া দরকার। শরীর সংক্রান্ত অসুবিধা দেখা যায়, আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের ফল। এই জন্য জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার, আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন, অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে।